মেদিনীপুরের সিভিকের সৌজন্যে বাড়ি ফিরল হুগলির মানসিক ভারসাম্যহীন যুবক। তিলোত্তমা কাণ্ডে এক সিভিকে নৃশংসতা ঘিরে যখন উত্তাল গোটা রাজ্য, সেই সময় পশ্চিম মেদিনীপুরের আবারও এক সিভিক ভলেন্টিয়ারের মানবিকতার নিদর্শন মিলে ধরলেন। দিন কয়েক আগেই দাঁতন থানার সিভিক ভলেন্টিয়ার সুদর্শন মিশ্র কর্তব্যরত অবস্থায় কুড়িয়ে পাওয়া এগারো হাজার টাকা ভর্তি মানিব্যাগ ফিরে দিয়ে সততা ও কর্তব্যনিষ্ঠর পরিচয় দিয়েছিলেন। গত রবিবার পঁচিশে নভেম্বর শালবনী থানার অধীন পিড়াকাটা পুলিশ পোস্টের সিভিক ভলেন্টিয়ার গুরুপ্রসাদ ভান্ডারী হুগলির এক মানসিক ভারসাম্যহীন যুবককে পরিবারের কাছে ফিরিয়ে দিয়ে মহানুভবতার পরিচয় দিলেন। জানা যায়, রবিবার রাতে ডিউটি সেরে বাড়ি ফেরার পথে পিড়াকাটা পুলিশ ফাঁড়ির অধীন গড়ামাল বাজারে ছোট জটলা দেখে দাঁড়িয়ে পড়েন গুরুপ্রসাদ। বাইক থেকে নেমে সেখানে গিয়ে গুরুপ্রসাদ দেখেন মানসিক ভারসাম্যহীন এক যুবককে ঘিরে সাধারণ মানুষ নানা কৌতূহলী প্রশ্ন ছুড়ে দিচ্ছেন। এরপরেই ওই যুবককে জটলার মাঝখান থেকে বের করে নিয়ে আসেন গুরুপ্রসাদ। শীতের রাতে যুবকের সাথে কথা বলে পিড়াকাটা পুলিশ ফাঁড়ির সিভিক ভলেন্টিয়ার গুরুপ্রসাদ ভান্ডারী জানতে পারেন বছর তিরিশের যুবকের নাম সুজন মালিক। হুগলি জেলার আরামবাগ থানার ভাটার মোড় গ্রামে তার বাড়ি। ঘুরতে ঘুরতে এই জায়গায় পৌঁছে গিয়েছেন তিনি। এরপরেই গ্রামবাসীদের সহযোগিতায় রবিবার রাতে গড়ামল গ্রামেই সুজনের থাকা খাওয়ার ব্যবস্থা করেন স্থানীয় যুবক তথা সিভিক ভলেন্টিয়ার গুরুপ্রসাদ। সোমবার সকালে পিড়াকাটা পুলিশ ফাঁড়ির ইনচার্জ অমিত চ্যাটার্জির মারফত যোগাযোগ করা হয় সুজনের বাড়িতে। বিকেল নাগাদ সুজনের বাবা কাকারা পিড়াকাটা পুলিশ ফাঁড়িতে পৌঁছে সুজনকে নিয়ে বাড়ি যান। পুত্রসম গুরুপ্রসাদকে জড়িয়ে ধরে সুজনের বাবা ভ্রমর মালিক। সেই সঙ্গে ধন্যবাদ জানান পিড়াকাটা পুলিশ ফাঁড়ির ইনচার্জ সহ আধিকারিকদের।
হ্যাঁ, ছেলেকে তো পেয়ে গেছি।
হুম।
পেয়ে এই তো বড় বড় মা এখানে পেয়েছি যোগাযোগ করে পরে আমাদের সিভিক পুলিশের এতে মাধ্যমে তা ছেলেকে ফিরে পেয়ে গেছি।
হুম। হুম।
আর ধন্যবাদ আপনাদেরকে।
বাড়ি নিয়ে।
এখন বাড়ি ফেরত নিয়ে যাচ্ছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ভমরা মালিক, ছেলের নাম সুজন মালিক।
গ্রাম?
গ্রাম আ- আরামবাগ, ভাটামোড়।
আচ্ছা, থানাও আরামবাগ, তাই তো?
থানা আরামবাগ।
ছেলে সুস্থ স্বাভাবিকভাবেই নিয়ে যাচ্ছেন তো এখান থেকে?
হ্যাঁ, ছেলে সুস্থ সুস্থই পেয়েছি, ভা- ভা- অসুস্থ ধন্যবাদ।
গুরুপ্রসাদ বলেন, মানুষ হিসেবে নিজের কর্তব্য পালন করেছে মাত্র। পিড়াকাটা পুলিশ ফাঁড়ির আধিকারিকরা মনে করিয়ে দেন, দু হাজার আঠারো সালে এই গুরুপ্রসাদই এক মাধ্যমিক পরীক্ষার্থীকে বাইকে চাপিয়ে তার অ্যাডমিট কার্ড নিয়ে বাড়ি থেকে আসে। গুরুপ্রসাদ শালবনীর মৌপাল দেশপ্রাণ বিদ্যাপীঠে কর্তব্যরত অবস্থায় ছিলেন। এক পরীক্ষার্থী অ্যাডমিট কার্ড বাড়িতে ফেলে এসেছে শোনা মাত্রই তাকে বাইকে চেপে তার বাড়ি থেকে অ্যাডমিট কার্ড নিয়ে এসেছিল। মেদিনীপুরের সিভিকের সৌজন্যে বাড়ি ফিরল হুগলির মানসিক ভারসাম্যহীন যুবক। তিলোত্তমা কাণ্ডে এক সিভিকে নৃশংসতা ঘিরে যখন উত্তাল গোটা রাজ্য, সেই সময় পশ্চিম মেদিনীপুরের আবারও এক সিভিক ভলেন্টিয়ারের মানবিকতার নিদর্শন মিলে ধরলেন। দিন কয়েক আগেই দাঁতন থানার সিভিক ভলেন্টিয়ার সুদর্শন মিশ্র কর্তব্যরত অবস্থায় কুড়িয়ে পাওয়া এগারো হাজার টাকা ভর্তি মানিব্যাগ ফিরে দিয়ে সততা ও কর্তব্যনিষ্ঠর পরিচয় দিয়েছিলেন। গত রবিবার পঁচিশে নভেম্বর শালবনী থানার অধীন পিড়াকাটা পুলিশ পোস্টের সিভিক ভলেন্টিয়ার গুরুপ্রসাদ ভান্ডারী হুগলির এক মানসিক ভারসাম্যহীন যুবককে পরিবারের কাছে ফিরিয়ে দিয়ে।